বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে তেরোতম রমজান আর শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। শুক্রবার যেহেতু আর বাজার নিয়ে এসেছে, অনেক কিছুই বাজার নিয়ে এসেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি, এগুলো একটু শেয়ার করতেছি। অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে শাক নিয়ে এসেছিলো, শাকটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি তুলে রাখবো। এখন হচ্ছে তরমুজ নিয়ে এসেছিলো, তরমুজটাও তুলে রাখবো। আর কিছু কাঁচামরিচ, তারপরে হচ্ছে বেগুন, এগুলো এখন গুছিয়ে রেখে ঘরটা পরিষ্কার করে তারপরে রান্নাতে চলে এসেছি। আর অলরেডি রান্না হয়েও গিয়েছে। শাকটা যেহেতু রেডি করেছিলাম আগেই, শাকটা আগে রান্না করে ফেলেছি। আর হচ্ছে এখানে এখন বাকি রান্নাগুলোও করে নিব। এখন আমি গরুর মাংস ছিল ফ্রিজে, সেগুলো আগে থেকেই বের করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, চুলায় বসিয়ে দিয়েছি আর কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। তারপরে হচ্ছে আমি একটা মাছের তরকারি করব। আর প্রতিদিন হচ্ছে শাক ভাজিটা থাকে, শাক ভাজি অথবা করলা ভাজি দুইটা থাকে। আর যেহেতু আমার ছেলে মাছ খায় না, এজন্য মাংস রাখা লাগে। আর আমি এখানে ছোটো মাছ রান্না করে নিচ্ছি, বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে নিচ্ছি। অল্প করেই রান্না করতেছি, কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে রান্নাটা করে নামিয়ে নিব। তারপরে এখন হচ্ছে বিকালবেলা, হ্যাঁ বিকালবেলা হচ্ছে ইফতারি রেডি করে নিয়েছি, অলরেডি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমরা সবাই ইফতারি নিয়ে বসে পড়ব, আর বেশি সময় নেই। অফ ক্যামেরাতেই সব কিছু করে নিয়েছি, যেহেতু রমজান মাস অত কিছু হচ্ছে ভিডিও করতে ভালো লাগে না। এখন আমি এখানে আলু পেঁয়াজু করেছি, তারপরে ডিমের চপ, আলুর চপ আর হচ্ছে বেগুনি। আর যতই বলি ভাজা পোড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরেও মনে হয় কি ভাজা পোড়াটা না হলে ইফতারিটা জমে না। এজন্য হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু করার চেষ্টা করি। আর ভাজা পোড়াটা একটু রাখি, ভালো লাগে। আর যেহেতু নিজের নিজের হাতেই সব কিছু আমি তৈরি করে থাকি ঘরেই। এখানে আমি এখন সব কিছু রেডি করে নিয়েছি। আর হচ্ছে সাবুদানা ডিজার্ট তৈরি করেছি, ফালুদা। আর এই ডিজার্টটা হচ্ছে আমি রমজানে প্রায় দিন করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে আর খুবই স্বাস্থ্যসম্মত। এখানে আমি হচ্ছে সাবুদানা, তারপর টুকমার দানা আর সব রকমের ফল দিয়েছি, আর গাভীর খাঁটি গরুর দুধ দিয়েছি এখানে। আর সামান্য হচ্ছে চিনি ব্যবহার করেছি মিষ্টির জন্য। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের তেরোতম রমজানের ইফতার। সবার জন্য দোয়া রইল। আজ এ পর্যন্তই।